নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশ সফর থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন ইয়ন Morgan. আর তার এই সিদ্ধান্তে হতাশা প্রকাশ করেছেন ইংল্যান্ডের সাবেক অধিনায়ক ও CRICKET বিশেষজ্ঞ নাসির হোসেন। Morgan ছাড়াও অ্যালেক্স হেলসও বাংলাদেশ সফরে আসতে অনীহা প্রকাশ করেছেন। England and Wales cricket board ইসিবির নিরাপত্তা বিশেষজ্ঞদের পরামর্শে বাংলাদেশ সফরে সবুজ সংকেত দেওয়ার পরও এই দুই ক্রিকেটার এমন সিদ্ধান্তে চারদিকে সমালোচনা শুরু হয়েছে। এদিকে এই দুই ক্রিকেটারের এমন সিদ্ধান্তে ইংলিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলকে নিজের অনুভূতি জানিয়েছেন নাসির হোসেন। তিনি লিখেন, এটা একটি নিজস্ব সিদ্ধান্ত ছিল। ইসিবির নিরাপত্তা বিশেষজ্ঞ রেগ ডিকেসন একজন ভালো মানুষ, কিন্তু নিরাপত্তা নিয়ে তিনি যা বলেছেন ঠিক আছে, তবে দুনিয়ায় এই মুহূর্তে কেউ কাউকে নিরাপত্তার নিশ্চয়তা দিতে পারে না। তবে নাসির হোসেন মনে করেন Morgan এর দলের সঙ্গে থাকার সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। তিনি সেই কলামে লিখেন, ব্যক্তিগতভাবে আমি মনে করি অধিনায়ক হিসাবে তার দলের সঙ্গে থাকা উচিত ছিল। দলের নেতৃত্ব দিতে একজন অধিনায়ককে অবশ্যই দলের সঙ্গে থাকা উচিত, কিন্তু সে যে সিদ্ধান্ত নিয়েছে সেটা আমি বুঝতে পারছি। এদিকে ইংল্যান্ডের একদিনের দলের বর্তমান সময়ের সেরা পারফর্মার ওপেনার অ্যালেক্স হেলস এই সফরে যেতে না চাওয়ায় হতাশা প্রকাশ করেছেন নাসির হোসেন। তিনি বলেন, গত 18 মাসে ওপেনার অ্যালেক্স হেলস একটা ভালো শুরু দিয়ে দলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। এটা অবশ্যই হতাশাজনক তারা একদিনের দলে থাকছে না। উল্লেখ্য, 3টি একদিনের ম্যাচ ও 2টি টেস্ট ম্যাচ খেলতে 30 সেপ্টেম্বর ঢাকায় আসবে ইংল্যান্ড CRICKET দল। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টস লাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।